আরে রাক বেটা, আগে বউ টুকাই লই। আমার পছন্দ হয়েছে এই।
ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাসা চিরদিন এমনই করে, শত জ্বালা বুকে নিয়ে ও কেঁদে কেঁদে স্মৃতি হয়ে রয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া।
Mister A B. Once again, Sonu Sharma Jalalpuria with Ruchika Jangid.
ये मैं क्या सुन रहा हूँ, तुम शादी कर रही हो?
हाँ, कर रही हूँ।
पर वो तो कलुआ है।
काजू बादाम डालो तो हलवा भी अच्छा लगता है, सरकारी नौकरी हो तो कलुआ भी अच्छा लगता है।
चलो मर जाते हैं तुम पर, बताओ दफनाओगे अपने सीने में?
थोड़ा थोड़ा प्यार हुआ तुमसे।
इश्क करो तो सोच कर करना, ये बस तबाह करता है। मोहब्बत को बाजारों में बड़ा रुसवा करता है। ये इश्क है बड़ा कमज़र्फ, ये इश्क है बड़ा नादान, चोट दिल पर नहीं करता, रूह पर वार करता है।
সরি রে ডিয়ার ফ্রি ফায়ার, আমি তোমারে রাইখা একটা মেয়ের নেশায় পড়ছিলাম। দিন শেষে বুঝলাম তুমি ফ্রি ফায়ার ছাড়া আমার এই খারাপ সময়ে কেউ পাশে নাই।
গরমের কারণে লুঙ্গি পরছি পরছি স্যান্ডেল গেঞ্জি, তবু কেন মাথা থেকে ঝরতাছে পানি? বাসায় থাকবো কারেন্ট নাই, বাইরে নাই বাতাস, অবদার কারেন্ট আসে যায়, পল্লী কারেন্ট নাই। গরমে মরতাছি ভাই, তোমরা বন্ধু আমার মাথায় পানি ঢালো, পানি ঢালতে ঢালতে সব পানি শেষ কইরা ফেলো, তবু আমার মাথা তোমরা ঠান্ডা করো, তোমরা বন্ধু আমার মাথায় পানি ঢালো।
তোমার ফটো দেখব আর নীরবে কেঁদে যাব। যেখানে তুমি আমারে চাও না, সেখানে জোর করে কি আর তোমারে পাবো?